কারফিউ আসলে কি? কারফিউর বাংলা হচ্ছে সান্ধ্য আইন। এটা মানে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য যাতে জনসমাগম না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত থাকে, এটা নিশ্চিত করা। তাহলে এটা বাংলাদেশে কোন আইনের অধীনে দেওয়া হয়? দেখেন, বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর, Special Powers Act nineteen seventy four, এই আইনের চব্বিশ ধারাতে কারফিউ সম্বন্ধে বলা হয়েছে। এই কারফিউতে যেমন যদি জেলা পর্যায়ে হয়, জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট, এবং হচ্ছে সেটা যদি মেট্রোপলিটন এলাকায় হয় তাহলে হচ্ছে পুলিশ কমিশনার হচ্ছে কারফিউ জারি করে থাকে। এই কারফিউ যদি কেউ অমান্য করে, এখানে যে নির্দেশনা দেওয়া হবে সেটা যদি কেউ অমান্য করে তাহলে তাকে এক বছর জেল খাটতে হবে অথবা তাকে জরিমানা দিতে হবে। মাঝে মাঝে কখনো কখনো কারফিউ কিছু সময়ের জন্য শিথিল হতে পারে বা কোনো একটা নির্দিষ্ট এলাকায় কারফিউ চলমান থাকতে পারে। যেরকম নির্দেশনা আসবে জেলা ম্যাজিস্ট্রেট থেকে অথবা পুলিশ কমিশনার থেকে, সেরকম নির্দেশনা যারা কারফিউটা বাস্তবায়ন করবেন, যারা মাঠে থাকবেন, তারা এটা নিশ্চিত করবেন। তাহলে কারফিউ দেওয়া হয় বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর সালের চব্বিশ ধারা অনুসারে, এবং কারফিউ যদি কেউ অমান্য করে তাহলে হচ্ছে এক বছর জেল হবে।